ভেজা জমিতে কোন ধরনের ফসলটা আপনি চাষ করতে পারেন, মূলত কি পরিমাণ লতি আসছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা গাছ থেকে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পাঁচটা ছয়টা করে লতি কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই আল্লাহর রহমতে চলে আসছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে বরাবর মতো সরাসরি আজও আপনাদেরকে স্বাগতম। আর একেবারে সরাসরি আজকেও মাঠ থেকে দেখাচ্ছি আমাদের নতুন গাছগুলোর কি অবস্থা, কোন জমিতে বা কেমন জমিতে কেমন ধরনের কচু রোপণ করা যায় বা কোনটাতে ফলন বেশি হয়, এই ধরনের একটা প্রশ্ন কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকের মনেই আছে। যেহেতু মৌসুমটা চলতেছে পানি মৌসুম, অর্থাৎ চাষের জমিতে পানিযুক্ত, তো অনেকেই কিন্তু চিন্তা করে যে চাষের জমিতে পানিযুক্ত আর এই পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা সবচেয়ে ভালো হবে। তো মূলত তাদের জন্যই সরাসরি আমরা মাঠ থেকে আজকে আপনাদেরকে দেখাবো যে মূলত কি পরিমাণ লতি আসছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকে মোটামুটি দেখা যাচ্ছে এখন দুইটা তিনটা করে লতি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা মূলত আপনাদেরকে একেবারে মাঠ থেকে দেখানোর প্রধান কারণ হলো বর্তমান সময়টা অনেকেরই কিন্তু জায়গা জমি বা মাঠ এরকম চাষের জমিগুলো ভেজা অবস্থাতে আছে। পানিযুক্ত জমিতে আপনি কিভাবে কাজে লাগাতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা লতি দেখতে পারছি। আবার আপনার পতিত ফেলে রাখা জমিটা যেন একেবারেই অকেজো না হয়ে যায়, এ ধরনের অনেকেই কিন্তু আসলে উপায়টা খুঁজতে থাকেন যে কোন ধরনের কচুটা চাষ করা যায়। তো এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই গোড়াতে লতি চলে আসছে। এটা যশোরের লতিরাজ, গাছগুলোর বয়স মাত্র এক মাস এক সপ্তাহ। এই যে দেখেন প্রত্যেকটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ছয়টা করে লতি কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই আল্লাহর রহমতে চলে আসছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, এই যে দেখেন লতি আর লতি প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু আল্লাহর অশেষ রহমতে বিপুল পরিমাণ লতি দেখা যাচ্ছে। এই যে একটা গাছ থেকে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাশাআল্লাহ। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা প্রধান বৈশিষ্ট্য। যারা কম বেশি আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন আমাদের গাছগুলার বয়স বা মানে রোপণ করার বয়সটা কতদিন আর কখন কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে। একটা গাছ থেকে দেখেন কি পরিমাণ লতি আসতেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, পাঁচটা। দেখেন এই হলো যশোরের লতিরাজ। আর যারা কচু চাষের ভিতরে কোন কচুতে লাভ বেশি, এই প্রশ্নটাই কিন্তু বর্তমান সবচাইতে বেশি মানুষের মনের ভিতরে। তা এই ধরনের প্রশ্নের ভিতরে যারা আছেন নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন। কারণ আমি একেবারেই শুরু থেকে, যেহেতু নতুন চারাগুলা রোপণের একেবারেই শুরু থেকে ইচ্ছা ছিল যে এবার প্রত্যেকটা দর্শককে দেখানোর চেষ্টা করব প্রতিনিয়ত সার ওষুধ কিভাবে দিচ্ছি বা কিভাবে জমিটা চাষ দেওয়া আছে যাবতীয় সকল কিছুই। আমাদের এটা কিন্তু একেবারেই ধানের জমিটা যেভাবে নরম করে তৈরি করা, ঠিক সেই একইভাবে দেখি, এই দেখেন এইভাবে কিন্তু নরমভাবে তৈরি করা। আর লতিরাজ চাষ করতে গেলে আপনাকে প্রথম ১ থেকে ১.৫ মাস পানির একটা ব্যবস্থা রাখতে হয়, এটা যেটা জমিটাতে এই যে রাখা আছে দেখেন, কারণ এটা মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরেই ফলন দেওয়া শুরু করে, আর একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে প্রত্যেকটা গাছে। সুতরাং আপনি চাইলেই খুব সহজেই কিন্তু লতিরাজ কচুটা চাষ করতে পারেন। আর এটা চাষ পদ্ধতিটা খুবই সহজ, আপনি চাইলেই খুব সহজভাবে এদেরকে চাষ করতে পারেন। একেবারে নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচুটা সংগ্রহ করতে পারেন। আর চারাগুলো আমরা মাত্র ২ টাকা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি চাইলেই কিন্তু সুন্দরবন কুরিয়ার থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।